প্রিয় ভিউয়ার্স, খুবই ফাটাফাটি একটি প্লট নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সাথে নিয়ে। তো দর্শক, এই যে এখানে এটি হচ্ছে একটি প্লট, বিয়াল্লিশ শতাংশের বিশাল একটি প্লট, খুব চমৎকার স্কোয়ার, একদম দক্ষিণমুখী ফেজ, রাস্তার সাইড, অর্থাৎ ফেজ হবে প্রায় একশো দশ ফিট প্লাস একশো দশ থেকে বিশ ফিট আনুমানিক ফেজ। জমিটির স্কোয়ার সাইজ আপনারা চাইলে দুইজনে মিলে ক্রয় করতে পারবেন, যেহেতু রাস্তার ফেজ বড় রয়েছে। দুই ভাগ করলেও দুইটি স্কোয়ার প্লট হবে, এক ভাগ করলেও খুব সুন্দর চমৎকার। এবং ওই যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে রাজ রিসোর্টের একটি সীমানা বাউন্ডারি, অর্থাৎ রাজ রিসোর্টের একদম সন্নিকটে সাথের প্লট, রাস্তার পাশে দক্ষিণ ফেজ, বিয়াল্লিশ শতাংশের একটি প্লট, সম্পূর্ণ বাড়ি করার উপযোগী। আপনারা চাইলে এখানে বাড়ি করে বসবাস করতে পারবেন, চাইলে এখানে মুরগির খামারের ব্যবসা খুবই জমজমাট, একদম আশেপাশে প্রচুর পরিমাণে মুরগির খামার রয়েছে। এই মুরগির খামারগুলো এখানে জমি ভাড়া দিলেও ভাড়া চলে, মুরগির খামারিরা এখানে ভাড়া দিলেও প্রায় বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা ভাড়া দেওয়া যাবে। এই প্লটটির যেই গ্রামে অবস্থিত সেই গ্রামের নাম হচ্ছে উত্তর পেলাইদ। উত্তর পেলাইদ। এই জমিটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে দূরত্ব হবে আনুমানিক সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এই জমিটির দূরত্ব হবে সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার। এবং জমিটির মুখ সাইড খুবই চমৎকার, একদম স্ট্রেট ফরওয়ার্ড চতুর্ভুজ আকৃতির প্লটটি, একদম স্কোয়ার, খুবই সুন্দর। এই যে পাশের প্লটে রয়েছে মুরগির খামার, এখানে মুরগির খামারিরা খামার ব্যবসায় খুব লাভবান, যার কারণে এখানে খামারিরা আপনারা ভাড়া দিলেও ভাড়া দিয়ে দিতে পারবেন। আশেপাশে সবগুলোই খামারি এবং রিসোর্টের পাশে। আমি প্লটের ভিতরে ঢুকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দক্ষিণমুখী ফেজ, একদম সম্পূর্ণ উঁচা, সম্পূর্ণ রেডি উঁচা প্লট। এটি হচ্ছে শ্রীপুর থানা জৈনা বাজার থেকে সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে উত্তর পেলাইদ গ্রাম, তেলিহাট ইউনিয়ন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করবেন। জায়গাটা এমনিতেই উঁচা, একদম সাইল জমি, এখানে জমির রেজিস্ট্রি খরচও অনেক কম। আপনারা জমিটিও সস্তায় পাবেন, রেজিস্ট্রি খরচও সস্তায় পাবেন এবং জমিটির মধ্যে আরও কিছু অতিরিক্ত মাটি স্টক করা রয়েছে, যেগুলো ছড়াইয়া দিলে প্লটটি আরও সুন্দর হবে। এবং মাটিগুলো থাকার কারণে আমার ভিডিও করতে খুবই সুবিধা হয়েছে। আমি এখান থেকে আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারবো, যেমন মুরগির খামারগুলো, এই যে চমৎকার লোকেশনে মুরগির খামারগুলো দেখালাম। পাশে রয়েছে এই যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে, এই বাউন্ডারিটি হচ্ছে রাজ রিসোর্টের একটি বিশাল এরিয়া নিয়ে প্রায় একশো প্লাস বিঘা জমির উপরে এই রিসোর্টটি অবস্থিত। এখানে ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন পিকনিক এবং বেড়ানোর জন্য এখানে এসে থাকেন। খুবই চমৎকার একটি নিরিবিলি পরিবেশ, স্বাস্থ্যসম্মত পরিবেশ। এখানে আসলে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায়, মন ভালো হয়ে যায়। যাই হোক দর্শক, এই এত সুন্দর একটি রিসোর্টের পাশে এখানে আরও একটি রিসোর্ট রয়েছে, রয়েছে মাটির মায়া রিসোর্ট, সেটিও প্রায় একশো বিঘার উপরে। অর্থাৎ এই প্লটটির দুই পাশে দুইটি রিসোর্ট অলরেডি অবস্থিত, রানিং অবস্থায় রয়েছে। যেখানে আপনারা এই বিয়াল্লিশ শতাংশ জমিটি দেখতেছেন। জমিটির এটি হচ্ছে পশ্চিম দক্ষিণ সরি পশ্চিম উত্তর কর্নার, তারপরে রিসোর্টের সীমানা। এই যে রিসোর্টের সীমানা একদম ওই মাথা পর্যন্ত রিসোর্টের সীমানা, তারপরে পূর্ব পাশ থেকে সোজা চলে যাবে রাস্তায়, আর মাঝখান থেকে রয়েছে সম্পূর্ণ ফেজ, সম্পূর্ণটি একদম রেডি ফেজ, দক্ষিণমুখী ফেজ। দর্শক এই যে দেখেন একদম দক্ষিণমুখী ফেজ। জমিটি অতি চমৎকার, বেস্ট লোকেশন, সাইল জমি। এখানে অন্যান্য এলাকার তুলনায় এই মৌজাতে রেজিস্ট্রি খরচ খুবই কম, খুবই কম রেজিস্ট্রি খরচে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। আমরা বিস্তারিত ডেসক্রিপশনে দিয়ে দেবো রেজিস্ট্রি শতাংশ প্রতি কত মূল্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনারা জমিটি কিনে খামারিদের কাছে ভাড়া দিয়ে দেন, তারপরেও মিনিমাম তিরিশ হাজার টাকা আপনারা ভাড়া পেয়ে যাবেন। দর্শক জমিটির দাম আমরা বলে দিব। জমিটির আশেপাশে পর্যাপ্ত পরিমাণ ঘরবাড়ি, মিল ফ্যাক্টরি এবং মুরগির খামার সহ দুই দুইটি বিশাল সাইজের, অর্থাৎ বিশাল বড় সাইজের একশো একশো দুইশো বিঘার উপর দুইটি রিসোর্ট। এই এলাকাটি খুবই ফেমাস একটি এলাকা, চতুর্দিক থেকে মানুষজন এখানে রিসোর্ট থাকার কারণে চলে আসে। এবং এই প্লটটির ঠিক অপোজিট পাশে রয়েছে একটি ফ্যাক্টরি, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা একটু খেয়াল করবেন, আমাদের ক্যামেরার রেজুলেশন খুব একটা ভালো না। ওই যে শেড দেখা যায় নীল কালারের, একদম মিডল বরাবর। তো দর্শক যাদের এই প্লটটি ভালো লাগবে, খুবই সস্তা মূল্যে আপনারা প্লটটি পেয়ে যাবেন। প্লটটির দাম আমরা প্যাকেজ মূল্য বলে দিচ্ছি, এক দাম, কোনো দামাদামি করবেন না, দামাদামি করার কোনো অপশন নেই। চমৎকার একদম স্ট্রেট দাম, যেটি বিয়াল্লিশ শতাংশ জমি সরজমিনে দক্ষিণ ফেস রাস্তাসহ জৈনাবাজার মহাসড়ক থেকে মাত্র সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার সর্বোচ্চ দূরত্বে জমিটির অবস্থান। জমিটির দাম পড়বে পঞ্চান্ন লাখ টাকা ফিক্সড। যাদের এই দামটি ভালো লাগবে এবং জমিটি পছন্দ হবে, তারা দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অতি সহজে আপনাদেরকে ভিজিট করার ব্যবস্থা করে দিব। এবং অবশ্যই আপনারা কাগজপত্র ভালো পাবেন। আমরা এখনও কাগজপত্র চেক করিনি, কিন্তু কাগজপত্র ভালো, আমরা তাদের সাথে আলোচনা করেছি, কাগজপত্রের কোনো ঝামেলা নেই।
তো যাই হোক, আপনারা পছন্দ হলে চলে আসুন, দেরি করবেন না, দেরি করলে সুযোগ হারাবেন। অনেক চমৎকার এত সুন্দর জমি, এত ভালো সাইজের জমি আমরা খুব কম পেয়ে থাকি। তো যাই হোক দর্শক, আমরা আজকের জন্য এই প্লটটি দেখালাম, বিদায় নিব। চতুর্দিক থেকে আবারও দেখাচ্ছি রিসোর্টের পাশ থেকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।